একজন নবী যিনি মাতাপিতাহীন জন্মগ্রহণ করেছেন, যার জন্মার ঘোষণা এসেছে আসমান থেকে এবং যিনি শিশু অবস্থায় কথা বলে প্রমাণ করেছিলেন তিনি সাধারণ কেউ নন, তিনি হলেন হযরত ঈসা আলাইহাসসালাম। আসুন শুরু করি হযরত ঈসা আলাইহাসসালামের মা মারিয়াম আলাইহাসসালামের কাহিনী দিয়ে। মারিয়াম আলাইহাসসালাম ছিলেন ইমরান ও হান্নার কন্যা। তার মা তাকে আল্লাহর জন্য উৎসর্গ করেছিলেন, যেন তিনি আল্লাহর ইবাদত করে জীবন কাটান। তাই ছোটবেলাতেই মরিয়মকে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসে রাখা হয়। তার অভিভাবকত্ব পান মহান নবী হজরত জাকারিয়া আলাইহাসসালাম। তিনি মারিয়াম আলাইহাসসালামকে লালন পালন করেন এবং অবাক হয়ে দেখেন যে তার কাছে কোনো মৌসুম ছাড়াই ফল আসছে। জিজ্ঞাসা করলে মরিয়ম বলেন, এগুলো আল্লাহর পক্ষ থেকে। এটি ছিল তার অলৌকিক জীবনের সূচনা। একদিন মারিয়াম আলাইহাসসালাম এক নির্জন স্থানে ছিলেন। হঠাৎ সেখানে উপস্থিত হন একজন ফেরেশতা জিব্রাইল আলাইহাসসালাম। তিনি বলেন, হে মারিয়াম, নিশ্চয়ই আমি আপনার প্রতি আপনার রবের পক্ষ থেকে একজন পুত্র সন্তানের সুসংবাদ দিতে এসেছি। সূরা মারিয়াম আয়াত ১৯। মারিয়াম অবাক হয়ে বললেন, আমার সন্তান হবে কিভাবে, যখন আমাকে কোনো পুরুষ স্পর্শই করেনি? জিব্রাইল আলাইহিসসালাম উত্তর দেন, এটি আল্লাহর কাজ, তিনি যা চান তাই বলেন, হও, আর তা হয়ে যায়। এই অলৌকিক পদ্ধতিতে হজরত মরিয়ম আলাইহিসসালাম গর্ভবতী হন। মানুষের ভয়ে তিনি শহর ছেড়ে চলে যান একটি নির্জন স্থানে খেজুর গাছের নিচে। সেইখানেই তিনি প্রসব করেন এক পবিত্র শিশুকে, হজরত ঈসা আলাইহাসসালাম। তার কষ্টের মুহূর্তে আল্লাহ তাআলা খেজুর গাছ নাড়াতে বলেন এবং নিচে ঠান্ডা ঝর্ণার পানি বের করে দেন। এটা ছিল একটি অলৌকিক পরিবেশ। মা একা, কোনো সাহায্য নেই, তবুও আল্লাহর রহমাত চারপাশে। শিশু জন্ম নেওয়ার পর মারিয়াম আলাইহিসসালাম ফিরে আসেন তার সম্প্রদায়ের কাছে। তারা দেখে অবাক হয়ে ওঠে, তুমি সন্তান নিলে কিভাবে? মারিয়াম কোনো কথা বলেননি, শুধু আঙ্গুল তুলে দেখালেন তার নবজাতক পুত্রকে। মানুষ বিস্মিত হয়ে বলে, এক শিশু কথা বলবে? ঠিক সেই সময় নবজাতক হজরত ঈসা আলাইহাসালাম মুখ খুলে বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দান করেছেন এবং নবী করেছেন। সূরা মারিয়াম আয়াত ৩০। আল্লাহ তাকে বিভিন্ন অলৌকিক ক্ষমতা দেন, যেমন মৃত ব্যক্তিকে জীবিত করা, জন্মান্ধকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়া, কুষ্ঠরোগ নিরাময় করা, মাটি দিয়ে পাখি বানিয়ে জীবন্ত করে তোলা। কিন্তু তিনি বলেন, সবই আল্লাহর অনুমতি ও ইচ্ছায়।
ইহুদিরা যখন ঈসা আলাইহিসসালামকে হত্যা করার ষড়যন্ত্র করে, তখন আল্লাহ তাকে আকাশে তুলে নেন। মুসলমানরা বিশ্বাস করেন হযরত ঈসা আলাইহিসসালাম এখনও জীবিত, তিনি মৃত্যুবরণ করেননি। কিয়ামতের পূর্বে তিনি পৃথিবীতে আবার ফিরে আসবেন। হাদিসে আছে, কিয়ামতের পূর্বে হযরত ঈসা আলাইহিসসালাম আবার পৃথিবীতে আগমন করবেন। তিনি দজ্জালকে হত্যা করবেন এবং সত্য ধর্ম প্রতিষ্ঠা করবেন। পরিশেষে আমরা বলতে পারি, হযরত ঈসা আলাইহিসসালামের জন্ম ছিল মানব ইতিহাসে এক অনন্য ও অলৌকিক ঘটনা। তার পুরো জীবনই ছিল ইবাদত, শিক্ষা ও আদর্শের মিশ্রণ। আল্লাহ আমাদের সবাইকে এই মহামানবদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন।